এটা গেল। আরেকটি প্রশ্ন দেখতে পাচ্ছি, জান্নাতি দল কোনটি? মানে মুসলিমদের মধ্যে তিয়াত্তর দল হবে, নিশ্চয় আপনি সেটা মিন্স করছেন। তিয়াত্তর দল হবে, তিয়াত্তর দলের মধ্যে কোনটি জান্নাতি দল? দেখুন, এটি তিরমিজির একটি হাদিস, অন্যান্য হাদিস গ্রন্থে এসেছে, মোটামুটি খুব বিখ্যাত হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বলেছেন যে কুল্লুহা ফিন্নারি ইল্লা ওয়াহিদা ওয়াহিয়াল জামাআহ। এক বর্ণনা এসেছে ওয়াহিয়াল জামাআহ, যে সব বাহাত্তর দলে জাহান্নামে যেতে হবে নিজ নিজ বদামল অনুসারে। তারা যে তাফরিক করেছে, উম্মতকে ভাগাভাগি করেছে, এক একজন এক একটা কাজ করে, তারা যত ওলি আউলিয়া হোক, মুহাদ্দিস মুফাসসির হোক, উম্মতের ভাগাভাগি কাজ করলেই জাহান্নামে জ্বলতে হবে। যে কয়দিন তার শাস্তি পাওয়ার আইন হবে সেই কয়দিন তাকে জ্বলতে হবে, পরে সে মুক্তি পাবে। এই তিয়াত্তর দল জাহান্নামে যাবে এর অর্থ এই নয় যে জাহান্নামে চিরস্থায়ী যাবে, সেটা না, এটা হলো শাস্তি পেতে হবে। আচ্ছা, তবে ওইখানে নবীজি বলেছেন ওয়াহিয়াল জামা, যেটা মুক্তি পাবে সেটা হলো জামা। জামা মানে উম্মতের মূল ধারাটা, নবীজি যে ধারা, সাহাবি তাবেই তাবে তাবিন থেকে আজ পর্যন্ত যাদের কোনো আলাদা দল নেই, মত নাই, পথ নাই, যারা নিজেদেরকে মনে করে মুসলিম মুসলিমা, গ্রামের বুড়ো বুড়ি, যাদের কোনো দলমল বোঝে না, বাস আপনি কি, আমি মুসলিম, আপনি কি, আমি মুসলিমা, এই যে বুড়ো বুড়ির আকীদা, যেটা মূল ধারা হলো নদীর বিভিন্ন শাখা বেরিয়ে গেছে, ডাইনে কয়েকটা, বামে কয়েকটা, এদিক সেদিক গেছে, ওগুলি ওগুলি না, একবারে মূল মূল পদ্মা, মূল মেঘনাটা, মূল মূল স্রোতধারার উম্মত যেটা, যেটাকে জামা বলেছেন, হ্যাঁ, যেটা একবারে নবীজি পর্যন্ত যেটা চলে গেছে, এটা এরা এরা জান্নাতে যাবে। অর্থাৎ যারা কোনো আলাদা মাযহাব করলো না, আলাদা দল করলো না, আলাদা কোনো মত পথ বের করলো না, ভিন্ন হয়ে গেল না, কোনো বেদাত করে ভিন্ন হয়ে গেল না, তারা জান্নাতে যাবে। আরেক রাওয়ায়াতে এটার আরও একটু তাফসিল করে বুঝিয়ে দেওয়া হয়েছে, কিলা ওমান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বাল মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি আর আমার সাহাবীগণ যেই মতাদর্শের উপরে আছি, যে আমাদের পরিচয় শুধু মুসলিম, আমরা মুসলিম পরিচয় আছে, আমাদের আর কোনো পরিচয় আমরা নেই না। এই আমি আর আমার সাহাবীরা বিভিন্ন ক্ষেত্রে, আমি আমার সাহাবীদের যেই ঈমান এবং যেই চেতনা, যেই যে বক্তব্য, যে কর্ম, ঈমান, চেতনা, বিশ্বাস, অঙ্গ প্রত্যঙ্গের কর্ম আর বক্তব্য, এই তিনটা, সভ্যতা সংস্কৃতি, এ সব কিছু আমার আমি আর আমার সাহাবীরা যেভাবে ফলো করেছি, এইভাবে যারা ফলো করবে তারা জান্নাতে যাবে। এটা। আরেকটি প্রশ্ন করেছেন, বিদআতের পরিমাণ কি? বিদআতের পরিমাণ, বিদআত মানে হলো যেটা সুন্নত না, সাফ কথা। বিদআতের সংজ্ঞা আপনাকে দিলে হয়তো আপনি একটু কঠিন হবে আপনার জন্য বোঝা। তো বিদআত হলো যেটা খেলাফে সুন্নত, যেটা নবীজি সুন্নতে নাই, তার বক্তব্যে নাই, তার কর্মে নাই, তার মৌন সম্মতিতে নাই, সেটা হলো বিদআত। সূরা আত-তাওবার ছত্রিশ নম্বর আয়াতে যে মিনহা আরবাআতুন হুরুম, বারো মাসের মধ্যে চারটি মাস খুবই মর্যাদাপূর্ণ। ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, এই হারাম মাসে কোনো নিজেদের উপরে কোনো জুলুম করো না, কোনো পাপাচার করো না। অন্য মাসে পাপ করলে যে গুনাহ, হারাম মাসে করলে তার চেয়ে ঢের বেশি গুনাহ হয়। যেমন রমজান মাসে একটা আমল করলে যে সওয়াব হয় অন্য অন্য সময়ের থেকে ঢের বেশি হয়, ঠিক রমজান মাসে পাপ করলেও ঢের বেশি পাপ হবে, অনেক বেশি হবে। তো এরকম চারটা হারাম মাস, তো চারটা হারাম মাস যদি কেউ কোনো বেদাত করে তাহলে তার পাপও বেশি হবে। এখন রজব মাস, এখন রজব মাসে সাধারণত মেরাজের রজনী অনেকে পালন করেন, ইদানিং কেউ মেরাজ আসলে রোজাও রাখেন, আবার বিভিন্ন সেমিনার সিম্পোজিয়াম এগুলো আয়োজন করেন, অনেক কিছু করা শুরু করেছেন। এগুলি এগুলি নাই রজব মাসে। এইসব কোনো আনুষ্ঠানিক ইবাদত নবীজির কোনো হাদিসে নেই, সুন্নাহর মধ্যে নেই, ওনার জীবন কর্মে নেই, সাহাবী খোলাফায়ে রাশেদিন কারোর মধ্যে নেই। এগুলি পরবর্তীতে লোকেরা আবেগ বসে আবিষ্কার করেছে। আর রজব মাসে মেরাজ হয়েছে কিনা এটারও কোনো সহি বর্ণনা নেই, বরং ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে এটা আসলে হয়েছে রবিউস সানি মাসে। যাই হোক, তো এমনি মেরাজ নিয়ে আপনি আলোচনা করতে পারেন সাধারণত, সেটাতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি রোজা রাখবেন, এটার জন্য নফল পড়বেন, এটার জন্য ইবাদতবন্দি করবেন, এগুলির ডকুমেন্টস লাগবে, দলিল লাগবে, এমন কোনো দলিল নেই। তো বেদাতের একটা উপমা দিলাম আপনাদেরকে। তো বেদাতের পরিমাণ তো অনেক, খেলাফে সুন্নাত যেটা সেটা বেদাত। বেদাত বাংলাদেশে অনেক আছে। তো আমরা এখানে আপনি পরিমাণ জিজ্ঞাসা করতে চেয়েছেন, আমি সংক্ষেপে উত্তর দিয়েছি, যেটা সুন্নত নয় সেটাই কি হবে, বেদাত হবে। যেটা নবীজির আমলে পাওয়া যায় না, তার বক্তব্যে পাওয়া যায় না, তার মৌন সম্মতিতে পাওয়া যায় না, সেটাই কি হবে, সেটা বেদাত হবে। তো এখন বেদাত কি কি, এটা লিস্ট, এটা বিরাট, এটা আরেক সময় ইনশাআল্লাহ হয়তো বিস্তারিত জবাব দেব। আপনি সংক্ষেপে প্রশ্ন করেছেন, সংক্ষেপে উত্তর দিয়েছি। আরেকটি প্রশ্ন, মা এবং বোনকে বলার পরও পর্দা করে না, তাহলে কি ছেলে বা ভাই দায়ুস হবে? ছেলে বা ভাই, হ্যাঁ, না, যদি মা বোনকে আপনি কঠোরভাবে পর্দা নির্দেশ দেন এবং তারা পর্দা না করে, আপনি আপনার দিক থেকে আপনি কোনো ত্রুটি করছেন না, কিন্তু তাদেরকে হয়তো কন্ট্রোল করতে পারছেন না, কন্ট্রোল করার চেষ্টা করতে থাকেন ইনশাআল্লাহ, বলতে বলতে একদিন তারা, আমাদের বাংলার দেশের মা বোনেরা তো পর্দায় অভ্যস্ত, হয়তো এখনকার বিষাক্ত শয়তানিক সভ্যতা এবং কুসংস্কারের আওতায় পড়ে তারা পর্দার বাইরে চলে গেছে অনেকে সিস্টেমেটিকলি। তো এখন তাদেরকে সিস্টেম দেন, একটা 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 এমন মহিলাদের সাথে ওদেরকে যে থাকতে দিন যারা হিজাব করে, সাপ্তাহিক ইসলামিক প্রোগ্রামে বসে, তাবলিগ হোক বা অন্য কোনো শিক্ষামূলক আয়োজন হোক, যেখানে সবাই বোরকা পরে আসে, তারা অন্যদের দেখা দেখি তারা নিজেরা বোরকা হয়তো পরে ফেলবে, আপনি বলে হয়তো পারবেন না। তো সেভাবে আপনি উদ্যোগ নেন। আমরা দেখেছি যেখানে আমি হাজার চেষ্টা করেও আমি এমন একটা গ্রাম, এমন একটা সমাজ, এখানে আমি বোরকা দিতে পারবো না, কিন্তু একটা মহিলা মাদ্রাসা করার পরে অজান্তেই তারা এমনভাবে বোরকা নিয়েছে যে দেখতে দেখতে মানে স্কুল কলেজের ছাত্রীরা বোরকা পরে। তো একটা সিস্টেম, একটা সিস্টেমে দিয়ে দিতে হয়, সিস্টেমে দিলে এটা অটোমেটিক ওটা আপনি সুফল পাবেন। কিন্তু আপনি ও একা একজনকে বলে এটা করানো সময় লাগবে, আপনি ধৈর্য ধরেন, আপনি দায়ুস হবেন না। দায়ুস তো সেই আল্লাহ যে ইউকিরু ফি আহলি বিল খুবুস, যে নিজের নারী সদস্যদের মধ্যে খাবাসাতকে প্রশ্রয় দেয়, জিনা ব্যভিচার, অশালীনতা, অশালীন ড্রেস, বেহায়াপনা, বেলালাপনাকে যে প্রশ্রয় দেয় তাকে বলা হয় দায়ুস। ইন্নাল্লাহ হারামাল জান্নাত আলা দায়ুস, দায়ুস পুরুষের জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন। যে কোনো হেডমাস্টার সাহেব তার স্কুল ছাত্রীদের পর্দা করাবেন না, কলেজের প্রিন্সিপাল তার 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 কলেজের ছাত্রীদের পর্দা করতে বলবেন না, ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর তিনি পর্দা করতে বলবেন না, পিতা তার সন্তান মেয়েদেরকে পর্দা করতে বলবেন না, স্বামী স্ত্রীকে পর্দা করতে বলবেন না, বা যে কোনো অফিসার তার অফিসের যে যারা মহিলা কর্মী আছে পর্দা করতে বলবেন না, বা গার্মেন্টস মালিক তার যারা নারী কর্মী আছে ওদেরকে হিজাব করতে পরিবেশ তৈরি করে দিচ্ছেন না, আলাদা করে দিচ্ছেন না, তাদেরকে তাদের নারীত্ব সতীত্ব রক্ষার পবিত্রতা রক্ষার সেই ব্যবস্থা করে দিচ্ছেন না। এরা সব দায়ুস, এরা সব দায়ুস। এবং বুঝতে পারছেন ইন্নাল্লাহ হারামাল জান্নাত আলা দায়ুস, দায়ুসের জন্য জান্নাত আল্লাহ হারাম করেছেন। তো এটা কত ভয়ঙ্কর জিনিস। তো এগুলো আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তেমনিভাবে এটা কোনো দেশের সরকার প্রধান যারা দেশ রাষ্ট্র চালান, তারা যদি তাদের দেশের নারীদের ব্যাপারে আল্লাহর বিধান এবং হিজাব, শালীন ড্রেস এগুলোর ব্যাপারে কথা না বলেন, এগুলো পালন করার জন্য তাগিদ না দেন, সেভাবে ব্যবস্থা না নেন, তারাও দায়ুস এবং তাদেরকেও জাহান্নামে জ্বলতে হবে। কোনো মাপ নাই। আইন তো আইনই, এটা আল্লাহর আইন, এটা রাজাধিরাজ স্বয়ং সৃষ্টিকর্তার আইন। আপনার খেয়াল খুশি মতে আপনি অনেক কিছু করতেই পারেন, কিন্তু ভুগতে হবে, বাঁচতে পারবেন না, বাঁচার কোনো উপায় নেই।